বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, সম্মানিত মাদিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল-আকিদাতুল ওয়াসিতিয়্যাহ 59 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। এখানে আমরা আমাদের 58 নম্বর পর্বতে যে শাফাআত সম্পর্কে আলোচনা করেছিলাম, যে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি এই শাফাআতটি বলেছেন যে তিন প্রকার, দুই প্রকার শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, আর আরেকটি প্রকার যে সবার জন্য, বাকি সব নবী রাসূল এবং নেককারদের জন্য। তো এই তিন প্রকারকে আমাদের ওলামাগণ যে মানে আরো ব্যাখ্যা করে এই 8 প্রকার কথা বলেছেন, যে এখানে ইবনে সংক্ষেপ বলেছেন, কিন্তু আসলে শাফাআতটি কয় প্রকার? 8 প্রকার। তো প্রথম হলো, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস শুনবেন আপনারা, যে প্রথম হলো যে শাফাআতুল কুবরা আল উযমা, যেটা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন যেন হাসরের দিনে বিচার করা হয়, এটা হলো প্রথম। দ্বিতীয় শাফাআত হলো যে এই প্রথমটা রাসূলুল্লাহর জন্য, এবং দ্বিতীয় যেটি সেটিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস, যে জান্নাতীরা যেন জান্নাতে প্রবেশ করে, জান্নাতীরা যেন জান্নাতে প্রবেশ করে। আর তৃতীয় যে শাফাআত, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস। এটা হলো একদিকে রাসূলুল্লাহর জন্য খাস, আবার এটি একটি মাত্র মুশরিকের জন্য খাস। একটি কি মুশরিক? কারণ শাফাআতটা মুশরিক ছাড়া মানে যে কোনো মুসলিম হইতে হবে, কোন একটি অমুসলিম মুশরিকের জন্য শাফাআত করা যাবে না, কিন্তু একটা মাত্র মুশরিকের জন্য শাফাআত করা যাবে, এটা রাসূলুল্লাহর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শাফাআত করবে কার জন্য বলেন তো আপনারা? একটা মুশরিক, ওনার চাচা আবু তালেব। আবু তালেব উনি ছিলেন মুশরিক, ওনার অনেক অবদান ছিল ইসলামের জন্য, অনেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তিনি অনেক নিজে কষ্ট করেছেন, কিন্তু যেহেতু ঈমান আনেননি কোনো ফায়দা নেই। উনি আজকে যদি ঈমান আনতেন, উনি একদম ওনার শেষ সময়ে মানে ইহতিদারের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নিকটে যে বলছে, ইয়া চাচা তুমি একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, একবার বলো, আমি এটা একবার বললেও কাজ হয়ে যাবে। কিন্তু উনি একবারও বলেননি। উনি বলেছেন, মানে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বুঝায়, আর আবু জাহাল ওনার অন্যরা বলে যে তুমি কি আব্দুল মুত্তালিবের দিন ছেড়ে দিবা, তোমার বাপের দিন ছেড়ে দিবা? লাস্টে বলছে না, আমি আব্দুল মুত্তালিবের দিনের উপরে আছি। তো সেজন্য এইটা হলো, যেহেতু উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক সাহায্য করেছেন, ইসলামের জন্য উনি নিজে কষ্ট করেছেন, তো ওনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্য সুপারিশ করবে। তো সুপারিশটা করবে, তাও জাহান্নাম থেকে বাইর করে আনতে পারবে না, মানে আনার মতো সুপারিশ না। যা সুপারিশ করবে যে ওনাকে যেন জাহান্নামে ওনার পাপটি শাস্তিটি কম হয়,
হালকা।
শাস্তিটি কি কম হয়, সেজন্য ওনাকে জাহান্নামে একদম কম শাস্তি দেওয়া হবে। তাও এটা অনেক বড় শাস্তি, তাও জাহান্নামেদের অন্যদের অবস্থা থেকে তার শাস্তিটা কি কম হবে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা ছিলেন, ওনার জন্য খাসভাবে উনি সুপারিশ করবেন। এটি ছিল কত নাম্বার? 3 নাম্বার। 3 নাম্বার। 4 নম্বর হলো যে এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ও অন্যদের জন্য যারা নাকি জাহান্নামে প্রবেশ করার মতো কাজ করেছেন, মানে সে মুসলিম কিন্তু বিভিন্ন পাপ করেছে, কবিরা গুনাহ করেছে, সে জাহান্নামে প্রবেশ করার মতো কাজ করেছে, তাকে সুপারিশ করা সে যেন জাহান্নাম থেকে জাহান্নামে না প্রবেশ করানো হয়, অথবা জাহান্নামে সে প্রবেশ করেছে তাকে যেন জাহান্নাম থেকে শাস্তি পাওয়ার পর তাকে যেন নিয়ে আসা হয়। ঠিক আছে, মানে কেউ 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 এভাবে করা যে যে জাহান্নাম না প্রবেশ করে, অথবা জাহান্নাম প্রবেশ করা হয়েছে তাকে যেন জাহান্নাম থেকে নিয়ে আনা হয়। এটি হলো কেউ যদি শিরক না করে, মানে কুফরি না করে, সে ইসলামের উপরে আছে কিন্তু বিভিন্ন পাপ করেছে, পাপ করার জন্য তাকে জাহান্নামে যেতে হয়েছে, তো তার জন্য সুপারিশ করা হবে সে যেন জাহান্নাম থেকে কি তাকে বাইর করে আনা হয়। কিন্তু যদি সে শিরক করে, কুফরি করে, তখন সে জাহান্নামে চিরস্থায়ী থাকতে হবে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যদি কেউ শিরক করে এটা আল্লাহ মাফ করেন না। কয়টা গেল? চারটা। 5 নম্বর হলো যে রাসূলুল্লাহ সুপারিশ করা যে মানুষদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে 70,000 মানুষদেরকে বিনা হিসাবে কি তাদেরকে জান্নাতে প্রবেশ করে, বিনা হিসাবে তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি বলা হলো যে 70,000 মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে, তখন উকাশা একজন সাহাবীর সাথে বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাকেও দোয়া করেন আল্লাহ যেন আমাকেও ওই 70,000 মানুষের সাথে দিয়ে দেয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমাকেও আল্লাহ যেন দিয়ে দেয়। তা আল্লাহ উনাকে সুপারিশ করলেন। তখন আরেকজন সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, আমাকেও বলেন যে আমি যেন ওই উকাশার মতো উদ্দেশ্যে যেতে বলছেন না, সাবাকাকা বিহা উকাশা, তোমার আগে উকাশা চলে গিয়েছে, ওকে আর পারমিশন দেয়নি। তো এই 70,000 মানুষ, 70,000কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুপারিশ করবে তারা কেন যেন কোনো হিসাব ছাড়া তারা যেন কি জান্নাতে প্রবেশ করে। তাদের অনেকগুলো বৈশিষ্ট্য আছে। বলছে হুমুল্লাযীনা কি করে না তারা, লা ইয়াতাতায়্যারুন, তারা কোনো কুসংস্কার, ওদের মধ্যে কোনো কুসংস্কার থাকে না, তারা কোনো কুসংস্কার করে না, এবং তারা ইয়া করে না আপনার কাই, কাই মানে একটা আছে যে ইয়া সিঙ্গা দেওয়া না, ওই যে বলে যে আপনার আগুনে গরম করে যে আপনার ইয়া করে চিকিৎসা করে, এটা কি বাংলাতে কি বলে? সিঙ্গা না, আগুনে সেক দিয়ে তারপরে দিয়ে এভাবে লাগিয়ে দেয় আর কি, একটা কি হ্যাঁ লোহা করে লাগ দেয়।
লোহা পুড়িয়ে দাগ দেয়, লোহা পুড়িয়ে দাগ দেয়।
এই কাজটা যদিও জায়েজ আছে, তারাও তা এটা করে না। রাসূল আমাদেরকে এই করতে নিষেধ করেছে, মানে এটা চিকিৎসা কিন্তু এটা কষ্টজনক। রাসূলুল্লাহ বলছে এই তোমরা আনা ও আনা আনহা উম্মাদ আনিল কাই, কাই করা নিষেধ, মানে রাসূল মানা করেছেন। তাও করা জায়েজ আছে কিন্তু না করাটা কি উত্তম।
ভালো।
তো তারা এই কাজটা করে না, এবং তারা অন্য থেকে ঝাড়ফুঁক চায় না। মানে ঝাড়ফুঁকটি যদি আপনার কোরআন হাদিস দিয়ে হয় তাহলে জায়েজ আছে।
তাবিজ কবজ।
তো আপনি ঝাড়ফুঁক নিজে দিবেন, সেজন্য অন্যকে বলা ভাই আমাকে একটু ফু দিয়ে দেন তো, যদি এটা জায়েজ আছে। যদি আপনি কোনো একটা শেখকে দেখেন, কোনো একটা আলেমকে দেখেন, তাকে যদি বলেন আপনি আমাকে একটু ফু দিয়ে দেন, এটা জায়েজ আছে, কিন্তু না চাওয়াটা কি উত্তম।
ভালো।
কারণ আপনি ওই 70,000 যারা নাকি জান্নাতে প্রবেশ করবে তারা কাউর থেকে ঝাড়ফুঁক দিতে বলে না, নিজেরটা নিজে করে। বলছে ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা আল্লাহর উপরে পুরোপুরি তাওয়াক্কুল থাকে। এগুলো হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল করার এগুলো কি একটা সুরত।
উত্তম একটা মানে সুরত আর কি। তো এগুলো তাদের বৈশিষ্ট্য, তারা মানে কোন রকম কোন সংস্থা নেই, তারা কায়িক করে না, তারা অন্য থেকে ঝাড়ফুঁক চায় না, তারা আল্লাহর উপর পুরোপুরি ভরসা করে, এগুলো তাদের বৈশিষ্ট্য। কিন্তু এই 70,000 তারা কি জান্নাতে বিনা হিসেবে প্রবেশ করবে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করবে। কয়টা গেল? 5 নম্বর। আরেকটি হলো বলতেছে, সেটি হলো যাদের নাকি আসহাবুল আরাফ। আসহাবুল আরাফ হলো যাদের নেকি এবং গুনাহ একরকম, সমান সমান। এখন তারা কোথায় যাবে? জান্নাতে যাবে নাকি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? দুটোটা একই রকম। তো তাদেরকে সুপারিশ করবে তারা যেন কি জান্নাত যায়। একটা মানে নেকি এবং গুনাহ সমান সমান। একটা উদাহরণ দেন তো কেউ, উদাহরণটা কিরকম? একটা উদাহরণ হলো আমি বলি সংক্ষেপে। যেমন ধরেন কেউ কেউ জিহাদে গিয়েছে, কিন্তু মা বাপ রাজি নেই, মা বাপকে না মানে না জানিয়ে, মা বাপ বলতে চাইও না, তাও সে জিহাদে গিয়েছে। এটা জিহাদ যেটা ফর্দে আইন জিহাদ না, যেটা নাকি ফর্দে কেফায়া। জিহাদটা একটা ফর্দে আইন, যখন নাকি আপনার দেশে কাফেরা ঢুকে গিয়েছে এবং যে নাকি ওলিউল আমর বাদশাহ মানুষদেরকে অর্ডার দিয়েছে তোমরা যুদ্ধে নেমে যাও, তখন বাপ মা পারমিশন না দিলেও আপনাকে যুদ্ধে চলে যেতে হবে, এটা ফর্দে আইন। কিন্তু যে ফর্দে কেফায়া মানে আপনার দেশে যুদ্ধ হচ্ছে না, জিহাদ হচ্ছে অন্য দেশে, তখন আপনি ওখানে যে জিহাদ করলেন সেইটার জন্য মা বাপের কি পারমিশন দরকার আছে? মা বাবা যদি মানা করে যেতে পারবেন না। কিন্তু কেউ কেউ দেখা গেল সে মা বাপকে রাজি না করাই, মা বাপ তার উপরে সন্তুষ্ট না, তাও সে কি জিহাদে গিয়েছে, জিহাদে গিয়ে সে মারা গিয়েছে, শহীদ হয়েছে ওখানে সে। এখন সে যদি শহীদ হয়েছে, সে জান্নাতে প্রবেশ করা দরকার, কিন্তু আবার মা বাপ রাজি নাই, সে বাধা, এদিকেও না এদিকেও না, তার দুটোটা পাল্লা একরকম হয়ে গেছে। তো এই ধরনের ব্যক্তি, একটা উদাহরণ দিলাম, যার নাকি নেকি এবং গুনাহ সমান সমান, তাকে কি সুপারিশ করা হবে সে যেন জান্নাতে প্রবেশ করে। কয়টা গেল? 6টা। আরেকটি সুপারিশ হলো যারা নাকি জান্নাতে আছে, যারা জান্নাতে আছে তাদেরকে তাদের মর্যাদা আরো বাড়িয়ে দেওয়া।
মানে জান্নাতে আপনি ঢুকিয়েছেন, কিন্তু জান্নাতে তালা, একতলা দুই তালা অনেক তালা আছে। এখন আপনি জান্নাতে আছেন দোতলাতে, এখন আপনি আছেন দোতলাতে, আপনার বাবা আছে, আপনি আছেন 20 তলাতে, আপনার বাবা আছে পাঁচতলাতে। আপনি বলেন যে আল্লাহ আমার বাবাকে আমার সাথে নিয়ে আসেন। আপনি বাবার জন্য কিন্তু সুপারিশ করলেন, তা আপনি সুপারিশে আপনার বাবাকে আল্লাহ কি আপনার সাথে আনলো। তো এটা হলো জান্নাতে প্রবেশ করেছেন, কিন্তু জান্নাতের বাসীদের আরো মর্যাদা বাড়িয়ে দেওয়া, এটা হলো আরেকটি। কয়টা গেল? 7টা। আরেকটা কি জানি, একটা হলো কথা আমি আবার বলি, প্রথমটা হলো যে কিয়ামতের ময়দানে, দ্বিতীয় হলো জান্নাতে প্রবেশ করার জন্য, তৃতীয় হলো কি, তৃতীয় হলো যারা নাকি জাহান্নামী জাহান্নাম থেকে জাহান্নাম না প্রবেশ করার জন্য, চতুর্থ হলো আপনারা আমার সাথে আছেন নাকি? চতুর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার জন্য রাসূল শাফায়াত করা, যে যেন ওনার আযাব কমে যায়। পঞ্চম কি,
নেকি বদি সমান যাদের।
যাদের নেকি এবং গুনাহ সমান সমান তাদেরকে যেন শাফায়াত করে তারা যেন জান্নাতে প্রবেশ করে। 6 নম্বর হলো যে যারা নাকি 70,000 বিনা হিসাবে যেন জান্নাতে প্রবেশ করতে পারে। 7 নম্বর হলো
জিহাদ।
যারা নাকি জান্নাতের মধ্যে ঢুকবে তাদের যেন আরো মর্যাদা বাড়িয়ে যায়। আর 8 নম্বর হলো,
মা বাবার অবদান।
এটা তো বলছি, 8 নম্বর হলো কারণ সময় মতো এটা মনে থাকে না। তাওহীদের জন্য মধ্যে হাতে জন্য তাওহীদের জাহান্নামের থেকে বের হয়।
ওইটা আমি একসাথে বলে ফেলছি যে এটা নাকি একসাথে না আর কি, মানে কেউ কেউ বলতেছেন যে জাহান্নামে প্রবেশ করতে নিষেধ করবে, যে জাহান্নামে প্রবেশ না করে। আরেকটা হলো যারা নাকি জাহান্নামে প্রবেশ করেছে তাদেরকে জাহান্নাম থেকে কি বাইর করে আনা। মানে আমি দুটোটাকে একসাথে করে ফেলাতে মানে 7টা হয়ে গেছে, আসলে 8টা আর কি। মানে একটা হলো যে কেউ কেউ আছে পাপ করেছে, সে জাহান্নামে প্রবেশ করবে, তো সুপারিশ করা যেন জাহান্নামে প্রবেশ না করে। আরেকটা হলো সে জাহান্নামে প্রবেশ করে ফেলেছে, যেন জাহান্নাম থেকে কি তাকে বাইর করে আনা হয়। জাহান্নাম সে পাপ করেছে, শাস্তি কিছু পেয়েছে, তাকে কি জাহান্নাম থেকে যেন বাইর করে আনা। তো এই দুইটাকে একটা বানায় ফেলাতে আমার মানে দেখতেছে একটা, মানে দুইটা এসে দুইটা এটাকে একটা বানিয়ে ফেলছি এই আর কি। কিন্তু এই দুটোটার জন্য আপনার মানে তার সে মুসলিম হতে হবে, তাওহীদে থাকতে হবে। মানে জাহান্নামে যে নাকি প্রবেশ করবে, আহলে সুন্নাহ ওয়াল জামাআত আকীদা হলো যে নাকি কবিরা গুনাহ করেছে সে জাহান্নামে যদি প্রবেশ করেও সে একদিন শাস্তির পরেও সুপারিশ পাবে, সে জাহান্নাম থেকে বাইর হবে। এটা আহলে সুন্নাহ ওয়াল জামাআত আকীদা। কিন্তু যারা নাকি খারেজি, তাদের কথা হলো যদিও সে মুসলিম কিন্তু কবিরা গুনাহ করেছে, সে অমুসলিম হয়ে গিয়েছে। কবিরা গুনাহ করেছে কি অমুসলিম হয়ে গেছে। তারা দলিল যে ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, যে নাকি কোন একটা মুমিনকে মারে সে চিরস্থায়ী কি কই থাকবে? জাহান্নামে থাকবে। তা আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ এটা হলো একটা দলিল, কিন্তু আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ মানে দুনো পার্টির দলিল আমরা শুনি। একখানে আল্লাহ বলেছে চিরস্থায়ী থাকবে, আরেকখানে বলতেছে যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কেউ যদি লা ইলাহা বলে সে কি জান্নাতে প্রবেশ করবে। তো বোঝা গেল সে যদিও চিরস্থায়ী কথা বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটার অর্থ তাকে খুব কড়াভাবে বলা, কিন্তু যেহেতু সে লা ইলাহা বলেছে, সে ঈমানের উপরে ইন্তেকাল করেছে, সে যদিও জাহান্নামে প্রবেশ করে তার পাপের পরে সে যে কোনো একদিন সেখান থেকে কি বেরিয়ে আসবে। এটা আহলে সুন্নাহ ওয়াল জামাআত আকীদা। তো এটা ছিল মানে 8 প্রকার শাফাআতের যেই নমুনা, এখানে বিস্তারিতভাবে 8 প্রকার কথা আলোচনা করা হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে এই কিয়ামতের যে অবস্থা, যে ভয়ঙ্কর যে অবস্থা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই ভয়ঙ্কর অবস্থায় আমাদেরকে তিনি আমাদের এই শাফাআত যেন আমরা পেয়ে থাকি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত পেয়ে থাকি, এবং আমাদেরকে এই জান্নাত যেন আমাদেরকে দান করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জান্নাত যে 70,000 ব্যক্তির কথা বলা হয়েছে যারা নাকি বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করে, আল্লাহ আমাদেরকে ওই 70,000 মধ্যে শামিল করুক। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাআত আকীদা যেসব আছে আমরা যেন বুঝতে পারি এবং অন্যের মাঝে প্রচার করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।